Hello guys, welcome back to Mastery. আজকে আমরা নতুন কিছু শিখব, নতুন কিছু জানবো। তো চটপট তৈরি হয়ে যাবো আজকে নতুন কিছু জানার জন্য, নতুন কিছু শেখার জন্য, তোমাদের ইংরেজিকে অ্যাডভান্স লেভেলে নেওয়ার জন্য। সো আজকে আমরা এই কোর্সে শিখবো যে কিভাবে আমরা অ্যাডভান্স লেভেলের কথা বলতে পারি, অ্যাডভান্স লেভেল নিয়ে আমরা চিন্তা করতে পারি, অথবা অ্যাডভান্স লেভেলের সেন্টেন্স আমরা তৈরি করতে পারি। So 30 days advance spoken English কোর্সের আজকে হচ্ছে ডে নাম্বার 1। সো আজকে ডে নাম্বার 1-এ আমরা দুইটা সেন্টেন্সের স্ট্রাকচার শিখবো এবং সেই দুইটা সেন্টেন্সের স্ট্রাকচার দিয়ে আমরা হাজারো বাক্য বানাতে পারবো। সো কোন দুইটা স্ট্রাকচার আমরা আজকে শিখবো আর সেইটা দিয়ে কিভাবে হাজারো বাক্য তৈরি করতে হবে, সো এইটা জানতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে। সো যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতে অবশ্যই ভুলবে না যে তুমি এর পূর্বের কোর্স বেসিক লেভেলের 30 ডেজ স্পোকেন ইংলিশ কোর্সটি শেষ করেছো এবং তুমি এবার are you ready guys তোমরা অ্যাডভান্স লেভেল শেখার জন্য। সো তোমরা যদি অ্যাডভান্স লেভেল শেখার জন্য তৈরি হয়ে যাও, সো আজকে আমরা শিখবো যে অ্যাডভান্স লেভেলের যত কথা আছে এবং এই দুইটি স্ট্রাকচার নিয়ে যত কথা, যত কিছু, সকল কিছু শিখবো। আর কথা না বাড়িয়ে আজকে আমরা মূল ভিডিওতে চলে যাই। 30 ডেজ অ্যাডভান্স ইংলিশ কোর্সের আজকে হচ্ছে ডে নাম্বার 1 এবং এই ডে নাম্বার 1 প্রথম যে আমরা স্ট্রাকচারটা শিখবো সেটা হচ্ছে করতে থাকা। অলওয়েজ মানে হচ্ছে আমরা কোনো কাজ অলওয়েজ করতে থাকি, লাইক আমি গান গাইতে থাকি, সে কথা বলতে থাকে, সে ঝগড়া করতে থাকে। সো এইরকম যত বাক্য আছে যে করতে থাকে, সো সেই বাক্য কোন স্ট্রাকচার অনুযায়ী আমরা অ্যাডভান্স লেভেলে সেটা তৈরি করব। সো সেটাই আমরা দেখব যে কোন স্ট্রাকচার দিয়ে সেটা তৈরি করতে হয়। সো সেই স্ট্রাকচারটা হচ্ছে এই যে প্রথমে আমাদের সাবজেক্ট রাখতে হবে, তারপর am is are helping verb হিসেবে থাকবে, তারপর হচ্ছে অলওয়েজ এবং সর্বশেষ বি ফোর মানে হচ্ছে ভার্বের 4 নম্বর ফর্ম, যেটাকে আমরা বলি আইএনজি ফর্ম, মানে ভার্বের শেষে আইএনজি। সো প্রথমে যদি আমরা এই উদাহরণগুলো তৈরি করি তাহলে কিন্তু আমরা ভালো করেই বুঝতে পারবো যে এই সেন্টেন্সগুলো আদৌ কিভাবে আমরা তৈরি করব এবং সেটা আমাদের কনভারসেশনে অ্যাডভান্স লেভেলে আমরা ব্যবহার করব। সো প্রথম বাক্যটা হচ্ছে আমার বাবা সব সময় চিন্তা করতে থাকে। দ্বিতীয়টা, সে সব সময় কেন চিল্লে, সে সব সময় কেন চিল্লে, তুমি সব সময় কেন চিল্লাও, তুমি কিছু তো বোঝো না। সো তোমরা কেন সবসময় চিৎকার করতে থাকো? এবং পরেরটা, ওই ছেলেটা সবসময় ঝগড়া করতে থাকে, সো তুমিও মনে হয় এরকম কিছু করো, ওই ছেলেটা ঝগড়া করতে থাকে, হ্যাঁ না না, তুমি তো ঝগড়া করতে পারো না, কারণ তুমি ঝগড়া করবে ইংরেজিতে। সো তুমি যদি অ্যাডভান্স লেভেলে শিখতে চাও তাহলে তুমিও কিন্তু ইংরেজিতেই ঝগড়া করতে পারবে। So what are waiting for? কেন তুমি অপেক্ষা করছো? এখন ইংরেজি শেখো, অ্যাডভান্স লেভেলে 30 ডেজ স্পোকেন ইংলিশ শেখা শুরু করে দাও। তোমার বন্ধুদেরকেও বলো যেন তারাও শিখতে পারে। প্রথম বাক্যটা আমরা তৈরি করব, আমার বাবা সবসময় চিন্তা করতে থাকে। So my father is always, my father is always worrying. আমার বাবা সর্বদা বা সবসময় চিন্তা করতে থাকে। My father is always worrying. পরেরটা হচ্ছে সে সবসময় কেন চিৎকার করে, সে সবসময় কেন চিল্লায়? তুমি বলো তো যে সে সবসময় কেন চিৎকার করে, কেন চিল্লায়, কিভাবে সম্ভব? সো দেখো যে সে সবসময় চিৎকার করতে থাকে। He is always, oh sorry, এখানে প্রশ্নবোধক। So why is he always shouting? Why is he always shouting? সে সবসময় কেন চিৎকার করে? সে সবসময় কেন চিৎকার করে? কিভাবে সে কেনই চিৎকার করে? সো পরের বাক্যটা হচ্ছে ওই ছেলেটা সবসময় ঝগড়া করে। ওই ছেলেটা সবসময় ঝগড়া করে। সো কেন ঝগড়া করে সেটা ইংরেজিতে জানো। সো ওই ছেলেটা, the boys are always fighting. So প্রথমে আমরা কিন্তু এখানে সাবজেক্ট the boy, তারপর হেল্পিং ভার্ব আর, তারপর হচ্ছে অলওয়েজ, এবং সর্বশেষে আমরা ভার্বের 4 নাম্বার কিন্তু ফর্ম রেখেই প্রতিটা বাক্য আমরা তৈরি করছি। পরের বাক্যটা হচ্ছে তুমি সবসময় বিচার দিতে থাকো। You are always complaining. You are always complaining. তুমি সর্বদা বিচার দিতে থাকো। সো কিভাবে আমরা করতে থাকো, করতে থাকো এই বাক্যগুলা আমরা বলবো অ্যাডভান্স লেভেলে, এবং সেই বাক্য থেকে আমরা কিভাবে হাজারো বাক্য, হাজারো বাক্য, হাজারো সেন্টেন্স আমরা তৈরি করতে পারবো সেটা আমরা দেখলাম যে কিভাবে আমরা মূলত সেইটা অ্যাডভান্স লেভেলে বলতে পারবো। অ্যাডভান্স লেভেলে ফার্স্ট ডেতে। সো সেইটা হচ্ছে it is no use plus ভার্বের 4 নম্বর ফর্ম। কোনো লাভ নেই, এটা বলে কোনো লাভ নেই, এটা করে কোনো লাভ নেই, তোমাকে বলে লাভ নেই, তোমাকে বুঝিয়ে লাভ নেই, কারণ তুমি তো ইংরেজি শিখতে চাও না। It is no use to talk about, it is no use to think about, এটা বলে কোনো লাভ নেই, এটা চিন্তা করে কোনো লাভ নেই, এটা করে কোনো লাভ নেই। সো এই বাক্যগুলো অ্যাডভান্স লেভেলের। সো এই অ্যাডভান্স লেভেলের এই বাক্যগুলো, এই সেন্টেন্সগুলো আমরা কিভাবে তৈরি করব সেটাই দেখতে থাকো এবং শিখতে থাকো। সো প্রথমটা হচ্ছে চিন্তা করে লাভ নেই, তার সাথে কথা বলেও লাভ নেই, কোনো কিছুতেই লাভ নেই। সো ওইখানে যেও লাভ নেই, কথা বলেও লাভ নেই, চিন্তা করেও লাভ নেই, তাহলে লাভটা কিসে? সো লাভটা কিসে? যদি তোমরা ইংরেজি শিখে যাও সেটাই তো লাভ। সো এইটা আমি বোঝানোর চেষ্টা করছি যে তুমি ইংরেজি শিখে যাও, ইংরেজিতে কথা বলতে পারবে। সো প্রথম বাক্যটা চিন্তা করে লাভ নেই। সো প্রথমে আমরা স্ট্রাকচার অনুযায়ী লিখব it is no use worrying, it is no use worrying. পরেরটা তার সাথে কথা বলে লাভ নেই, it is no use It is no use talking to him. পরেরটা হচ্ছে ওইখানে যেয়ে লাভ নেই। It is no use to go there. It is no use to go there. So guys, আমরা কিন্তু আজকে দুইটা স্ট্রাকচার দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয় অ্যাডভান্স লেভেলে এবং সেইটা থেকে বাক্য তৈরি করতে হয় সেটা কিন্তু দেখেছি, এবং আমরা কিভাবে বলতে হয়, কিভাবে বাক্য তৈরি করতে হয় সেটা কিন্তু আমরা তৈরি করেছি। সো আজকের এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাস ডে নাম্বার 2-তে। সো সেই ক্লাসটা কিন্তু আরও মজাদার এবং আরও অনেক কিছু আমরা শিখবো সেই ক্লাসে। So don't miss the class. And তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, আর কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে যে তুমি আজকে কি শিখতে পেলে এবং এই অ্যাডভান্স ডেতে তুমি কি শিখেছো এবং কি জানতে পেরেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং এই লিঙ্কটা অবশ্যই শেয়ার করবে তোমার বন্ধুদের সাথে যারা ইংরেজি শিখতে চায়। সো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।